আট শ্রেণীর মানুষেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষগুলোকে দেখেছেন জাহান্নামের মধ্যে মেরাজে। এক নম্বর, আমাদের দেশে কিন্তু গীবতকারী পরনিন্দাকারীর সংখ্যা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, বন্ধু বান্ধবের সার্কেলে কম না বেশি? বেশি। পাপের বিষয় যখন আসে তখন কিন্তু মানুষ পাপ যখন করে, পাপের ক্ষেত্রে কিন্তু মানুষের একটা আলাদা আগ্রহ কাজ করে। মানে নিষিদ্ধ ঘোষিত যত জিনিস আছে ওভারঅল মানুষের এর ভিতরে কি থাকে? আগ্রহ বেশি থাকে। যদি এই মসজিদে তালা দেওয়া হতো আর বলা হতো যে মসজিদের ভিতরে একটা এমন জিনিস আছে যেটা জীবনে তুই দেখিস নাই, দেখবেন নামাজ পড়ার জন্য মসজিদে আসে না, কিন্তু ওটা দেখার জন্য ঠিকই আসতো। এটা মানুষের একটা নেচার, এটা স্বভাবজাত বিষয়। যেখানে বাধা দেওয়া হবে সেখানে আগ্রহটা বেশি তৈরি হবে। রাস্তার মধ্যে গাড়ি আটকা গেছে, সামনে কি হচ্ছে আপনি জানেন না, জট বেঁধে মানুষ দাঁড়িয়ে আছে। তা আপনার ভেতরে ওই রাস্তা দিয়ে হাজার হাজার বার গিয়েছেন, আপনি একটা বারও ওই জায়গায় তাকানোর প্রয়োজনও মনে করেন না, কিন্তু এই যে জটলা দেখছেন, এখন আগ্রহ তৈরি হয়েছে, না জানি এখানে কি হয়েছে। তো মানুষ নিষিদ্ধ ঘোষিত জিনিসের প্রতি আগ্রহটা সবসময় কি দেখায়? বেশি দেখে। গীবত পরনিন্দা নিষেধ ইসলামে, আগ্রহ বেশি মানুষের। সুদ ইসলামে নিষেধ, সুদ ইসলামে নিষেধ, সুদের প্রতি আগ্রহ বেশি মানুষের। জেনা ইসলামে নিষেধ, জেনার প্রতি আগ্রহ বেশি। পর্দাহীনতা ইসলামে নিষেধ, পর্দাহীনতার প্রতি প্রতি আগ্রহ বেশি। আবার মনে করেন মানুষের হক নষ্ট করা ইসলামে নিষেধ, এটার প্রতি মানুষের আগ্রহ বেশি। কেন? নিষিদ্ধ জিনিস মানুষ সবসময় একটু আগ্রহ করে এবং এটা বাস্তবায়ন করতে চায়। শয়তানের ওয়াসওয়াসায়, শয়তান তো পিছনে লাগা আছে, এই জন্যই মূলত মানুষ এই কাজগুলো করে। তো পরনিন্দাকারী দেখেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি কি বলছেন? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে আমি এমন একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করছিলাম যাদের নখগুলো তামার তৈরি, তা দিয়ে অনবরত তাদের মুখমণ্ডলে বুকে আঁচড় মারছে। আমি বললাম, জিবরিল, এই মানুষগুলো কারা? তিনি বললেন, এরা সেসব লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের মান সম্মানে আঘাত আহন্ত। বলুন না আউযুবিল্লাহ। নবীজি যাচ্ছেন, নিজের তামার নখ দিয়ে গোশতগুলো মুখের ছিঁড়ছেন, বুকের গোশত কি করতেছেন? ছিঁড়ছেন। গোশত যদি একজন মানুষের ছেঁড়া হয়, মানুষটি ব্যথা পায় কি পায় না? আঘাত পায় কি পায় না? তো জাহান্নামের মধ্যে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজে গিয়ে নবীজি এই পরনিন্দাকারীকে দেখতে পেলেন যে তামার নখ দিয়ে নিজের মুখে মণ্ডলের কি করতেছেন? গোশত ছিঁড়ছেন, বুকের গোশত ছিঁড়ছেন। নাউজুবিল্লাহ কর। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা।
লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আপনার ভাই যদি মরে যায়, আপনারা যদি বলা হয় সে ভাইয়ের গোশত দিয়ে ভাত খান, মরা ভাইয়ের গোশত কেউ কি খাইতে চাইবে? কোনো মানুষ পাগলও খাইতে চাইবে না, কারণ মানুষের গোশত, আবার মৃত মানুষ, জেতা মানুষই তো খাওয়া হারাম, মরা মানুষের গোশত কেমনে খায়? আল্লাহ তাআলা বলতেছেন কেউ যদি মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে চায়, যদি পছন্দ করে, সে গীবত করুক। তো কেউ তো আমরা মৃত ভাইয়ের গোশত খাইতে চাই না, পছন্দ করি না। কেউ তো আমি আমার তামার নখ দিয়ে মুখের গোশত ছিঁড়তে চাই না, তাহলে আমরা কেউ পরনিন্দা করব না। এক নাম্বার, এই পরনিন্দাকারীকে দেখলো নবীজি মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে এই আযাব ভোগ করতেছে। নাউজুবিল্লাহ, আরেকবার বলেন। সুনানে আবু দাউদের এই হাদিসটি সুনানে আবু দাউদের মধ্যে উল্লেখ রয়েছে। তারপরে বাংলাদেশে কিছু বক্তা আছে, লেখক আছে, গবেষক আছে, বক্তব্য দিচ্ছে খুব গরম গরম কথা বলছে, ছাত্রদেরকে পড়াচ্ছে, কিন্তু নিজে আমল করে না। আছে না নাই? আপনি যখন ছাত্রদেরকে পড়াচ্ছেন, আপনি ছাত্রদের সামনে কথা বলতেছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু আপনার নিজের আমলের কোনো খবর নাই। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাও কিন্তু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, মেরাজের রাত্রে আমি এমন একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, জাহান্নামের কাঁচি দিয়ে যাদের ঠোঁট কাটা হচ্ছিল। আমি জিবরিল আমিনকে বললাম, ও জিবরিল আমিন, এই মানুষগুলো মূলত কারা? জাহান্নামের আগুন দিয়ে কেচি দিয়ে যার জিহ্বাগুলো কাটা হচ্ছে, ঠোঁটগুলো কাটা হচ্ছে, এরা মূলত কারা? জিবরিল আমিন তখন জবাব দিল, এরা হলো পৃথিবীর সেসব বক্তা, সেসব লোক যারা অন্যকে ভালো কাজের নির্দেশ দিত, কিন্তু নিজেদের কথা ভুলে যেত, নিজে আমল করত না। তারা কোরআন তেলাওয়াত করত, তারা কি বুঝবে না? আল্লাহু আকবার। কোরআন পড়তো, কোরআনের অর্থ বোঝে নাই, কোরআন অনুযায়ী আমল করে নাই। নিজে সৎ কাজের আদেশ দিয়েছেন সন্তান সন্ততিকে, বউ বাচ্চাকে, কিন্তু নিজে সেই সৎ কাজ মানে নাই। এর জিহ্বা কেটে দেওয়া হবে আগুন দিয়ে, কেচি দিয়ে, এর ঠোঁটগুলো কেটে দেওয়া হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। তাহলে যা বলবো আগে নিজে আমল করব ইনশাআল্লাহ। শুধু হুজুরের দিকে তাকায়েন না। আপনি আপনার বাড়িতে অনেক সময় স্ত্রীদেরকে সদা উপদেশ দেন না, যাই মোবাইল ইউজ করো না, পরক্রিয়া করো না, বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজি করো না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ক্লাস ফ্রেন্ড এদের সাথে মেলামেশা ওইভাবে করো না যেটা তোমার হারাম। বলেন কি বলেন না? নিজে বললেন কোনো মেয়ের সাথে কথা বলো না, আবার নিজে যা আর এক মেয়ের সাথে কথা বলতেছেন। নিজে বললেন কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করো না, অথচ নিজে আরেকটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত। ওই ধরনের কথা যে আপনি বলতেছেন, আগে নিজে শুদ্ধ হন, পরে আরেকজনকে উপদেশ দেন ইনশা।
তিন নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বর্ণনা করেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে এক নারীকে দেখতে পেলেন, একটি বিড়াল বেঁধে রেখে এই নারী বিড়ালটাকে না খেয়ে হত্যা করেছিল, তাকে ছাড়েও নাই, খাবারও দেয় নাই, আহারও দেয় নাই। এরপরে ওই বিড়ালটি মারা গিয়েছিল। ছটপট করে যখন ওই বিড়ালটি মারা গেল, এই মহিলা যখন মারা গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণী হত্যার কারণে আল্লাহ তাআলা তারা জাহান্নামে দাখিল করেছেন। বলেন না আউযুবিল্লাহ। রাস্তার কুকুর হোক, বিড়াল হোক, একটা নগণ্য প্রাণী হোক, ইচ্ছে করে আপনি তার বুকের উপরে গাড়ি চাপা মানে তুলে দিতে পারবেন না। আপনার টাইমের অনেক দাম। কুকুরগুলো ঘুমায় আছে রাস্তার মধ্যে, পাঁচটা কুকুর। অনেক সময় আমরা তো গাড়ি নিয়ে দেখি, ট্রাকওয়ালাদের অস্থিরতা সহ্য হয় না, ওনার অনেক টাইমের দাম। ঘুমন্ত কুকুরের বুকের উপর দিয়ে ট্রাক তুলে নিয়ে চলে যায়। আছে না নাই? আপনি খুঁজেন, এই যে টাঙ্গাইল থেকে নিয়ে বাইপাইল পর্যন্ত আসেন, প্রতিদিন অ্যাভারেজে আপনি চারটা পাঁচটা কুকুর পাইবেন মরে পড়ে রয়েছে। হ্যাঁ, অনেক সময় কুকুরও আছে, সাদা গাড়ি, আমার গাড়ি তো সাদা, ওই দেখলেই মনে করেন ঘেউ ঘেউ করে আইসা সামনে টায়ারের নিচে পড়তে যায়। কি যে দেখে গাড়ির মধ্যে আল্লাহ জানে। খুব আতঙ্কে থাকি, কারণ হার্ট ব্রেক করলে অনেক সময় পেছনে গাড়ি হিট করতে পারে পেছন থেকে। কিন্তু অনেকেই আছে এই ইচ্ছে করে এই প্রাণীগুলোকে কি করে মানে মেরে ফেলে, কারণ তাড়াহুড়া করে উদাসীন হয়ে। নাউজুবিল্লাহ বলেন, একটা কুকুর হোক একটা বিড়াল হোক, ইচ্ছাকৃতভাবে কোনো কুকুর বিড়ালকেও মারা যাবে। এই প্রাণী হত্যাকারী যারা অন্যায়ভাবে জাহান্নামে এরা যাবে, নবীজি মেরাজে দেখেছে, নাউজুবিল্লাহ বলেন। চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এমন একদল নারীর কাছে এলাম, সাপ যাদের স্তন দংশন করছে। আমি বললাম এদের কি হয়েছে? ফেরেশতারা জবাব দিল, ওগো নবীজি, এই নারীরা, এই মায়েরা নিজেদের স্তনের দুধ সন্তানের মুখে তুলে দিত না। কারণটা কি? নিজেদের আকার আকৃতি নষ্ট হবে, শরীরের কন্ডিশন খারাপ হয়ে যাবে। এমন নারী আছে না নাই? বাচ্চাকে দুধ খাওয়াইতে চায় না, কেন? আমার শেপ নষ্ট হয়ে যাবে, আমার যৌবনটা নষ্ট হয়ে যাবে, আমার আকার আকৃতি নষ্ট হয়ে যাবে। মা নামের কলঙ্ক এরা, এরা জালেম, ঠিক কিনা? জালেমা, এরা সন্তানের উপর অত্যাচার করে। আপনি মা হলে সন্তানকে স্তন পান করান, দুধ যত বেশি পান করাবেন সন্তানের কলিজার মধ্যে মায়ের প্রতি মমতা তত বেশি জাগ্রত হবে, ঠিক কিনা? আর মায়ের স্তনের দুধ পান করাইবেন না, আল্লাহ না করুক ওই সন্তানের মায়ের প্রতি তার কলিজায় ভালোবাসাও জন্মাবে না। কারণ কি? সন্তান যখন স্তন পান করে, দুধ পান করে, মায়ের মুখের দিকে তাকায় থাকে, মায়ের বুকের দিকে তাকায় থাকে, মায়ের হাতের স্পর্শ পায়, মায়ের চুমুর স্পর্শ পায়, মায়ের ঠোঁটের স্পর্শ পায়, আর মায়ের যে মমতা, এই মমতা পেয়ে সন্তানটা মমতাময় সন্তান হয়ে যায়, ঠিক কিনা? সুতরাং স্তন পান করাতে বলবেন বউদেরকে, দুধ আল্লাহ তাআলা দিয়েছেন, এটা সন্তানের হক, এটা অধিকার। সন্তানকে ঠগানো, যদি আপনি হক নষ্ট করেন সন্তানের, তাহলে আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। নারীদেরকে আল্লাহ তাআলা সন্তান ধারণের সক্ষমতা দিয়েছেন, সেই সন্তান ধারণ করবেন, সন্তানগুলোকে লালন পালন করবেন। আল্লাহ তাআলা আপনার উপরে দায়িত্ব দিয়ে দিয়েছেন। কি রব্বুল আলামিন বলছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। পূর্ণ দু বছর আপনি আপনার স্ত্রীকে বলবেন দুধ পান করাও বাচ্চাদেরকে, কারণ এটা আল্লাহর বিধান। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, দুই নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা শুরুর অংশ, তুমি যদি মা হও সন্তানকে দুধ পান করাও। বৈশ্বিকভাবে কিছু বদমাশ এমনভাবে তৈরি হয়েছে ভাই, এই যে দুধ স্তনে নাই, আপনি অন্য জায়গা থেকে দুধ সংগ্রহ করেন, সমস্যা নাই। অন্য কোনো আত্মীয় স্বজনের দুধ আছে, তার দুধ খাক, সমস্যা নাই, জায়েজ আছে। যেমন মনে করেন খালা বাচ্চা জন্ম দিয়েছে, খালারও স্তনে দুধ আছে, মার দুধ পাচ্ছে না, তো খালা যদি দুধ পান করা জায়েজ। একজন মহিলার বাচ্চা খাইতে পারে না, কিন্তু পর্যাপ্ত স্তনে দুধ আছে, সেই দুধটা আপনি যদি আপনার বাচ্চাকে দেন, ছেলেদের তো শরমের বিষয়, লজ্জার বিষয়, কিন্তু আপনার বউ তো বলতে পারে যে দুধ নষ্ট করিস না, আমার বাচ্চারে খাওয়ায় দে। অনেক মা আছে না জীর্ণ শীর্ণ, শারীরিক কন্ডিশন ভালো না, কিন্তু লজ্জায় মানুষ বলতে পারে না। আলহামদুলিল্লাহ আপনি সওয়াব পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। এটা তো একটা খাবার, আর এই রিজিকটা আসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ। এটা এমন একটা রিজিক, না এর ভিতরে ভেজাল আছে, না এর ভিতরে জার্ম আছে, না এর ভিতরে হারামের মিশ্রণ আছে। একমাত্র পিওর খাবার যেটা আল্লাহ তাআলা মানুষের শরীর থেকে বের করে আরেকজন মানুষের মুখের মধ্যে ঢেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ভাইরে ভাই, এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এজন্যই তো ওই গায়করাও বলে, মায়ের এক কাতরা বা এক ফোঁটা দুধের দাম বুকের চামড়া দিয়ে মায়ের জুতা বানায় দিলেও কিন্তু শোধ করা যাবে না, ঠিক কিনা? মায়ের দুধের দাম অনেক ভাই। এই মায়ের দুধ পান করেছেন, স্তন পান করেছেন। খবরদার, মাদেরকে বলবো এবং বাবাদেরকেও বলবো, কোনো স্ত্রী যদি এই কথা বলে যে আপনি ফিডার নিয়ে আসেন আর গুঁড়া দুধ নিয়ে আসেন, আমার তো শেপ নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, স্ত্রীকে বারণ করবেন ইনশাল্লাহ বলেন। সন্তানকে দুধ না পান করাইলে ওই নারীকে আল্লাহ তাআলা আযাব দেবেন। মেরাজে নবীজি দেখেছেন। পাঁচ নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারীর মধ্যে বর্ণনা বর্ণিত আছে।
আল্লাহ নবী বললেন, আমরা কাত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছালাম, দেখলাম অন্য এক ব্যক্তি তার কাছে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে তার মাথার উপরে পাথর নিক্ষেপ করছে, তার মাথা ফাটিয়ে ফেলছে, পাথর গড়িয়ে সরে পড়ছে। তারপর আবার সে পাথর পাথরটিকে অনুসরণ করে তা পুনরায় নিয়ে আসে। ফিরে আসতে না আসতে লোকটার মাথা আগার আগের মতো আবার ভালো হয়ে যাচ্ছে। ফিরে এসে আবার একই আচরণ করছে। প্রত্যেকটা পাথর যখন তার মাথার মধ্যে মারছে, ঘেলু টেলু বাইর হয়ে যাচ্ছে। বলুন আল্লাহু আকবার। কেন? পাপটা কি ছিল? তারা কোরআনকে যারা ত্যাগ করেছে, দাবি করে মুখে মুসলমান, কিন্তু কোরআনের বিধান আল্লাহর জমিনে কায়েম হোক এটা চায় না। অনেক মুসলমানের বাচ্চাও আছে না নাই? কেন চায় না? কারণ কোরআনের বিধান জমিনে কায়েম হলে মাল খাওয়া যাবে না, কোরআনের বিধান কায়েম হলে সুদ খাওয়া যাবে না, কোরআনের বিধান কায়েম হলে হারাম খাওয়া যাবে না, কোরআনের বিধান কায়েম হলে আরেকজনের বেটির দিকে, মহিলার দিকে, স্ত্রীর দিকে চোখ তুলে তাকানো যাবে না, না হলে ওই শাসকরা চোখ উপড়ে ফেলবে। ঠিক কিনা বলেন? ধর্ষণের শাস্তি কি জানেন ইসলামে? ক্রস করে হাত পা কাইটা দাও। ক্রস করে কি করো? আরে ডান হাত বাম পা, বাম হাত ডান পা, ক্রস করে কাইটা দাও। একটা ধর্ষকের যদি বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে নিয়া এরকম ক্রস করে সরকার হাত পা কাটিয়ে দিত, সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো যদি লাইভ দেখাইতো, ধর্ষণ তো দূরের কথা, আগামী দুইশো বছর কোন শরীর দিকে তাকানোর সাহসও পাইতো না। ঠিক না? কিন্তু কেন হয় না? কেন হয় না? এই যে কোরআনের বিধান নাই। চুরি যে বাড়তেছে, একটার যদি হাত কাটিয়ে দিত, ভাই বিশ্বাস করেন রাস্তায় খালি হাত নাই এরকম লোকই বেশি দেখা যাইত। বর্তমান যা অবস্থা, লোভ সামলাইতে পারে না অনেকে। কিরে তোরে হাত কাটছে কিলে? কয় ডাইল চুরি করছিলাম। তোর কাটছে কে? কয় রড চুরি করছিলাম। তোর কাটছে কে? কয় ব্রিজ খেয়ে হেলাইছিলাম। তোর কাটছে কে? কয় আমি সিমেন্ট হজম করে হেলাইছিলাম। কথা বলেন না কেন? খালি হাত নাই, কবজি উড়া উদাও। এরকম যদি ওপেন দেখানো হইতো যে এই কবজি কাটা হয়েছে কিসের জন্য? চাল চুরি, ডাল চুরি, টিন চুরি, রড চুরি, বাঁশ চুরি, দোকানে চুরি, টাকা চুরি, বউয়ের গহনা চুরি, হাজি সাহেবের লুঙ্গি চুরি। কথা বুঝেন নাই? এ চুরির কারণে খালি কাইটে দিচ্ছে। চুরি করার সাহস পাইতো? স্বর্ণকার দোকান খুলে মসজিদে চলে যেত, কেউ তাকানোর সাহস পাইতো না। ঠিক কিনা? সুতরাং কোরআনুল কারীমের বিধান আল্লাহর জমিনে কায়েম হোক, আমরা সবাই চাই ইনশা আল্লাহ। এখন কারা কায়েম করবে? আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, জামাত করেন, জাসদ করেন, বাসদ করেন, আপনার প্রথম টার্গেট হচ্ছে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমি কায়েম করবো ইনশা আল্লাহকে। আপনি সবাই, আমরা সবাই পাইতে চাই না? পাইতে চাই, কিন্তু আল্লাহকে পাইতে হলে ভাই কোরআনকে লাগবে। কোরআন ছাড়া আল্লাহকে পাওয়া যাবে কিভাবে পাইবেন? আপনার বাপের, আপনার দাদার, আমার দাদার, আমার বাপের কোন কিতাব আছে? নাউজুবিল্লাহ। মানুষের বানানো কোনো কিতাব দিয়ে তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না। আল্লাহর সন্তুষ্টির জন্য দরকার কোরআন।
কোরআন থাকবে, সমাজে শান্তি থাকবে। কোরআন নাই, শান্তি উড়ে যাবে, ঠিক কিনা? ছয় নাম্বার, যারা মিথ্যা প্রচার করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছালাম, এখানে দেখতে পেলাম এক ব্যক্তি লোহার আঁকড়া নিয়ে দাঁড়িয়ে আছে, আর সে তার চেহারার একদিকে এসে এর দ্বারা তার কষ থেকে মাথা পেছন দিক পর্যন্ত টেনে ধরছে, একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পেছনের দিক পর্যন্ত টেনে ধরছে, অনুরূপ চোখ থেকে মাথার পেছন দিক পর্যন্ত চিড়ে ফেলছে, ছিঁড়ে ফেলছে। আল্লাহু আকবার। আঁকড়া চেনেন না? এই যে খাঁজ খাঁজ মহিলারা মাথায় দেয় না, প্লাস্টিকের বিভিন্ন কি কয় এটারে, কাঁকড়া কয় না, হ্যাঁ, চুল ধরে রাখার জন্য এরকম লোহার বড় বড় আঁকড়া, এগুলো দিয়ে মানুষের মাথা ছিঁড়ে ফেলা হবে, মুখের গোস্ত ছিঁড়ে ফেলা হবে, চুলগুলো টেনে ছিঁড়ে ফেলা হবে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ বলেন। কারা? যারা মিথ্যা প্রচার করছে, হিতাহিত জ্ঞান রাখে নাই, ফেসবুকে পাইছে আর ধোঁয়া শেয়ার করছে, আছে না নাই? দলিল কি? দলিল কি? হাদিসে ফেসবুক। দলিল কি? হাদিসে চাচা। দলিল কি? হাদিসে অমুক সাংবাদিক। সাংবাদিক সাহেব বলছে ধোঁয়া শেয়ার, সাংবাদিক সাহেব বলছে বিশ্বাস করে নিছে, ফেসবুকে পাইছে ধোঁয়া শেয়ার করা শুরু করছে। কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট, যা শুনলো তাই সে প্রকাশ করলো, যা শুনলো তাই সে বলে বেড়ালো। খবরদার, শোনা কথা বেশি বলবেন না, ঠিক কিনা? যাচাই বাছাই নাই, কিছু নাই। আমার ধারণা হয়েছে বাড়ি থেকে মোবাইলটা মনে হয় ওই জামালের পোলা ওই সালমানি মনে হয় চুরি করছে। এই তো ঠিক কইছস, আমারও ধারণা এই, এটা ছাড়া কেউ চুরি করতে পারে না, অথচ বেটা আসলে চুরি করে নাই। আছে না নাই? পরে মনে করেন এই বাপের সাথে বাপের মারামারি, চাচার মারামারি, চাচার সাথে চাচাতো ভাইয়ের মারামারি, পুরো পরিবারটা একেবারে ঢিসমিস সম্পর্ক। এই মরে যাওয়ার পর আর জানা যেতেও যায় না। সন্দেহ থেকে দূরে থাকবো, শোনা কথায় কান দেবো না ইনশা আল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা চলতে চলতে তন্দুর চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছালাম, সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। আমরা তাতে উঁকি মেরে দেখলাম তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ আছে, আর নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদের স্পর্শ করছে তখনই তারা উচ্চ স্বরে চিৎকার করে বলছে, উচ্চ স্বরে চিৎকার করে আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও বলছে। আর তারা হলো নারী পুরুষ যারা দুনিয়ার বুকে জেনা ব্যভিচার করতো। বলুন নাউজুবিল্লাহ।
কি করত? জেনা ব্যভিচার। মেরাজের রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে দেখেছেন জাহান্নামে। আট নম্বর এমন একটি গুনাহগার লোকদেরকে দেখেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই গুনাহের সাথে সম্পৃক্ত একজন লোকও আমার এই এলাকায় নাই, এই মসজিদের এরিয়ায় নাই। তারা কারা? আট নাম্বার হচ্ছে সুদখোর। আছে না নাই? আছে। এই এলাকায় কি আছে? এই যে মেরাজ, এই মেরাজের রাত্রে নবীজি দেখছে এদের কি অবস্থা হয়েছে। নদীর কাছে রক্তের মতো লাল এই নদীটা ছিল। দেখলাম সেই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, নদীর তীরে অন্য ব্যক্তি আছে এবং সে তার কাছে অনেক পাথর একত্রিত করে রেখেছে। সাঁতাররত ব্যক্তি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে, তার কাছে পাথর একত্রিত করে রেখেছিল যেই ব্যক্তি আসতেছে, দিছে পাথর দিয়ে বাড়ি, একবার মুখ টুক থেতলে মাতলে যাচ্ছে। তারপর আবার সে দূরে চলে যাচ্ছে, আবার আসতেছে উপকূলে, আবার পাথর দিয়ে মুখে বাড়ি মারতেছে, মুখ টুক একেবারে থেতলিয়ে যাচ্ছে। এভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, এই ব্যক্তিকে কেন এই রক্তের নদীতে তাকে লাল নদীতে এইভাবে ডুবিয়ে রাখা হয়েছে, হাবুডুবু খাচ্ছে, পাথর দিয়ে তার মুখের মধ্যে কেন এইভাবে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে? জিবরিল আমিন জবাব দিলেন, ওগো নবীজি, এরা হচ্ছে ওই সমস্ত মানুষগুলো যারা দুনিয়ার জিন্দেগিতে সুদি কাজ কারবার করত, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিচ্ছেন। বলুন নাউযুবিল্লাহ। সুদ আমরা খাবো না, সুদ আমরা ধরবো না, সুদ আমরা দিব না, সুদ আমরা ছুঁইব না, ইনশাআল্লাহ বলেন। এই আট শ্রেণীর মানুষকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে দেখেছে, এরা বিপদগ্রস্ত, বিপর্যস্ত। প্রিয় ভাই।